ফারদিন খুন হয়েছে। হত্যার সংখ্যা কয়টা? একটা না দুটো? আসলে দুটো। ফারদিনের খুনকে উপলক্ষ করে আর একটা খুন হয়েছে। পরের খুনটা র‍্যাব করেছে আমরা জানি, কিন্তু প্রথম খুনটা কে করেছে? নানা তত্ত্ব আছে বাজারে। আমি খুনিকে বের করব না, আমি গোয়েন্দা না, কিন্তু আমরা একসাথে খুঁজে বের করার চেষ্টা করব এই দুই খুনের বেনিফিশিয়ারি কারা। তাহলে উদ্দেশ্য স্পষ্ট হবে কেন দুইটা খুন হয়েছে। এই দুই খুনের সাথে বর্তমানের রাজনীতি যুক্ত, বর্তমানের রাজনৈতিক আন্দোলন যুক্ত। তাহলে কে খুন করল ফারদিনকে? নারায়ণগঞ্জের শীতলক্ষ্যায় ফারদিনের মরদেহ পাওয়া গেলেও এই গল্পের শুরুটা সেই পার্বত্য চট্টগ্রামে। পার্বত্য চট্টগ্রামে প্রকাশ্যে অস্ত্র নিয়ে এক সন্ত্রাসী সংগঠন কুকি চিনের কথা আমরা শুনেছি। আমরা এটাও শুনেছি এই কুকি চিনকে আমাদের কোনো কোনো গোয়েন্দা সংস্থা আশকারা দিচ্ছে। এরপরে আমরা হঠাৎ করেই শুনলাম একটা ইসলামী জঙ্গি সংগঠনের কথা, জামায়াতুল আনসার আল ফিন্দাল শারকিয়ার, যাদের নাকি কুকি চিন ট্রেনিং দিচ্ছে। আশ্চর্য কথা না? আচ্ছা, আমাকে কেউ বোঝান তো, বিশ্ব হিন্দু পরিষদ কি কখনো জামাতে ইসলামীকে ট্রেনিং দেবে? বা উল্টোটা, জামাত ইসলাম কি কখনো বিশ্ব হিন্দু পরিষদকে ট্রেনিং দেবে? এটা কখনোই হবে না। পাহাড়ের উগ্রবাদীরা আর একটা উগ্রবাদী ইসলামী সংগঠনকে ট্রেনিং দেবে, এটা অসম্ভব। যাই হোক, এরপর গল্প শোনানো হলো আশি জন যুবক নাকি ঘর ছেড়েছে এই জঙ্গি সংগঠনে যোগ দেওয়ার জন্য। আপনি যখনই পুলিশের বা র্যাবের জঙ্গি কাহিনী শুনবেন তখনই আপনাকে অবিশ্বাস করতে হবে। কেন? আসেন দেখি। পৃথিবীতে এমন কোন জঙ্গি সংগঠন কি আছে বা এমন কোন বেকুব জঙ্গি কি আছে যারা বারে বারে একই বাড়িতে আশ্রয় নিয়ে নাশকতার পরিকল্পনা করেছে? এই নজিরবিহীন ঘটনা কিন্তু ঘটেছে বাংলাদেশে। নাখালপাড়ার রুবি ভিলাতে নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে তিনজন জঙ্গিকে হত্যা করেছে বলে দাবি করেছিল, মনে আছে না? নাখালপাড়া কিন্তু প্রাইম মিনিস্টার অফিসের ঠিক পিছনেই। এই রুবি ভিলাতে আগে আরো দুইবার, দুই দুইবার দুই হাজার তেরো সালে এবং দুই হাজার ষোলো সালে জঙ্গি বিরোধী অভিযান হয়েছিল এবং কেউ নিহত না হলেও গ্রেপ্তার হয়েছিল। একই জায়গায় বারে বারে জঙ্গির আশ্রয় নিচ্ছে। এইটা আমাদেরকে বোঝাতে হবে, এইটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বাইরে থেকে ছিটকানি আটকে দিয়ে আটকে পড়া মানুষদের জঙ্গি বলে অভিহিত করে তাদের নিরাপত্তা বাহিনী মাইক দিয়ে বাইরে এসে আত্মসমর্পণের আহ্বান জানাচ্ছিল।
কি হাস্যকর, আটকে পড়া একজন ফেসবুকে সাহায্য চেয়ে স্ট্যাটাস দিলে সারা দেশের মানুষ প্রতিবাদে ফেটে পড়ে। তাদের জঙ্গি অপবাদ নিয়ে মরতে হয়নি। আমিও সেদিন তাদের স্ট্যাটাস শেয়ার করেছিলাম বাংলাদেশে থাকাকালীন সময়। এর আগে এমন অসংখ্য ঘটনা ঘটেছে যেখানে এভাবে মাইক দিয়ে আহ্বান জানানো হয়েছে আত্মসমর্পণের, কেউ বাইরে আসেনি এবং তারপরে সেই বাসা গুলিতে বোমায় উড়িয়ে দিয়েছে নিরাপত্তা বাহিনী। ভিতরে কিছু পাওয়া গেছে ছিন্ন ভিন্ন মরদেহ। আমাদের বলা হয়েছে তারা জঙ্গি এবং তারা আত্মঘাতী হয়েছে। এই জঙ্গি গল্পগুলো কি আপনারা কেউ বিশ্বাস করেছেন? না, আমরা কেউই বিশ্বাস করিনি। তাহলে জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ারের কথা আমাদের বিশ্বাস করার কোনো কারণ আছে? না, নাই। এই জঙ্গি গল্প কেন তৈরি করা হয় এটা বুঝতে হলে আমাদের আরেকটু পেছনে ফিরে যেতে হবে। দুই হাজার তেরো সালে আমাদের বুঝতে হবে ব্লগার হত্যা কেন হয়েছিল। তাহলেই অনেক জট আস্তে আস্তে খুলে যাবে। বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার তেরো সাল থেকে শুরু হয় ব্লগার হত্যা বলে এক বিভীষিকাময় অধ্যায়। কিন্তু এই হত্যার পথে বাংলাদেশকে কে নিয়েছিল সেটা এখনো অপরিষ্কার। সরকার বলে ইসলামী জঙ্গি, তারাই এই ব্লগার হত্যা করেছে। অথচ দেখেন, বাংলাদেশে দীর্ঘদিন ধরে মানুষ নাস্তিকতার চর্চা করে এসছে। সমাজ জানত, বাবা মা জানত যে সন্তান কমিউনিস্ট বা তথাকথিত প্রগতিশীল, কিন্তু পরস্পরের সম্পর্ক কনফ্রন্টেশনাল ছিল না, মানে মুখোমুখি হাতাহাতির সংঘাতের সম্পর্ক ছিল না। সমাজ এই নাস্তিকতার চর্চাকে একটা সীমার মধ্যে স্পেস দিত। একই ডাইনিং টেবিলে নামাজি বাবা মার সাথে পারিবারিকভাবে বসে ডিনার করতে পারত নাস্তিক ছেলে। পারিবারিক কথাবার্তা সবই স্বাভাবিক ছিল। তাই স্থান আর কাল মেলে নিজেকে নাস্তিক পরিচয় দিতে কেউ ভয় পায়নি বা কারো অসুবিধা হতো না। কিন্তু কখনো এমন রক্তারক্তি হয়নি। আরজ আলী মাতুব্বরের কথাই ধরেন না কেন, গ্রামে বসে নাস্তিকতার চর্চা করে গেছেন না, বই লিখে গেছেন, অনেক বিরোধিতার মুখে পড়েছেন তিনি, সেটা সত্য, কিন্তু সেটা কখনোই খুনোখুনির পর্যায়ে যায়নি। তবে অভিজিতের হত্যাকাণ্ড কেন ঘটল এটা নিয়ে আমাদের জানা বোঝার ক্ষেত্র আরো বাড়াতে চাইলে আমরা ব্লগার হত্যার প্রেক্ষাপটে একটু বিশ্ব রাজনীতির হদিশ নিতে পারি। আমেরিকার নেতৃত্বে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ যখন শুরু হলো, তখন আমাদের দক্ষিণ এশিয়ায় ওয়ার অন টেররের বরকন্দাজি আর চীন ঠেকানোর ঠিকা দেওয়া হলো ভারতকে। আর এই ঠিকাদারির মূল্য ভারতকে পরিশোধ করা হলো বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়ে ওয়ান ইলেভেনের মাধ্যমে। এই জিওপলিটিক্যাল এক্সারসাইজের নামই ছিল ওয়ান ইলেভেন। কিন্তু বাংলাদেশে ওয়ার অন টেররের কি প্রাসঙ্গিকতা আছে? এইখানে হাসিনা সরকার বলল, এই যে দেখো জামাত ইসলামী, এরাই হচ্ছে সেই উগ্রবাদী ইসলামী শক্তি যাদের বিরুদ্ধে আমরা সেই উনিশশো একাত্তর সাল থেকে ফাইট করে আসছি। ভাই, আমি বানায় বানায় বলতেছি না। এই দেখেন হাসানুল হক ইনু ভুলভাল হিন্দিতে কি বলছে।
इकहत्तर सन सन का मुक्तियुद्ध में पाकिस्तान हम हम हमका विरुद्ध था एवं पाकिस्तान हम, हम हमका साथ लड़ाई किया था। उस टाइम से जमात इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को, आदमी को मार दिया, नारी को मार दिया। वो संगठन पाकिस्तान बैक करता है।
ইনু সেই একই কথা বলছে যা আমি বললাম একটু আগে। হাসিনার দরকার হলো এমন একটা অবস্থার যেন সারা দুনিয়াকে বুঝাতে পারে যে বাংলাদেশ জঙ্গিবাদের বিপদে আছে। হাসিনা যুদ্ধাপরাধের বিচারের কথা তুলে যুদ্ধাপরাধের সেন্টিমেন্ট ব্যবহার করে কমিউনিস্ট প্রগতিশীলদের তার আশেপাশে নিয়ে ইসলামী রাজনীতিকে স্তব্ধ করে দেওয়ার জন্যেই জামাতে ইসলামীকে স্কেপগট করে তৈরি করল শাহবাগ। কিন্তু সম্ভবত হাসিনা চায়নি যে বিচারের নামে সত্যিই তাদের ফাঁসি দেওয়া হোক। প্রমাণ আছে, সৈয়দ আশরাফ ফর্মালি পশ্চিমাদের এই বলে আশ্বস্ত করেছিল এই বিচার প্রতিহিংসামূলক হবে না। চাপ আর ভয় দেখিয়ে ইসলামী রাজনীতিকে স্তব্ধ করে দেওয়াই ছিল শেখ হাসিনার অ্যাসাইনমেন্ট। কিন্তু বাম দলগুলো চাপ দিল হাসিনাকে যেন ফাঁসি দেওয়া হয়। এখানেই শুরু হলো হাসিনার সাথে বামেদের দ্বন্দ্ব। ফাঁসি দিতে হবে প্রগতিশীলদের এই তথাকথিত অবস্থানকে, এই দ্বন্দ্বকে স্থায়ীভাবে সেটেল করে দেওয়ার জন্যই মূলত শুরু হয় ব্লগার হত্যাকাণ্ড। যেন কমিউনিস্ট প্রগতিশীলেরা মৃত্যু ভয় যেন সম্পূর্ণতই সরকারের আশ্রয়ের মুখাপেক্ষী এবং অধীনস্থ হয়ে যায়। শুরু হলো একদিকে ব্লগার হত্যা আর একদিকে জঙ্গি নিধন অভিযান। ব্লগার হত্যাকাণ্ডগুলো ছিল নিখুঁত পরিকল্পনায় এবং পুরোটাই ছিল গোয়েন্দা অপারেশন। যাদের আইডেন্টিফাই করা হয়েছিল হত্যার সাথে, তাদের সবাই ক্রসফায়ারে মারা গেছে। এখানেই লুকিয়ে আছে ফারদিন হত্যাকারীর নিশানা। ফারদিনের কথিত হত্যাকারীকেও ক্রসফায়ারে মারা হয়েছে। গল্পটা মিলছে? গল্প কতবার পাল্টানো হলো দেখেন। আগে বলা হলো ফারদিনই জঙ্গি, ফারদিন হচ্ছে সেই ছেলে যে জঙ্গি ট্রেনিং নিতে গিয়েছিল। এই খবর ছেপেছে শ্যামল দত্তের ভোরের কাগজ। তারপরে ধরাও হলো কথিত সেই জঙ্গি সংগঠনের লোকেদের। বলা হলো এরা ফারদিনের হত্যার সাথে জড়িত। এক মাকে সাজানো হলো যে সাক্ষ্য দিল তার ছেলেকে কথিত হিজরতে সে পাঠিয়েছে ভুল বুঝে, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করল। এই গল্পটা মার্কেট পেল না। শাহবাগীরাই প্রশ্ন তুলল, ফারদিনের গার্লফ্রেন্ড ছিল, সে ডেটে যেত, এমনকি ঈদের শুভেচ্ছা জানাতো না। এটা সেই রকম যেন পঙ্খিরাজি যদি হবে তবে লেজ নাই কেন? এরপরে বলা হলো নেশার গাঁজা কিনতে গিয়ে কথা কাটাকাটির জের ধরে মারপিটে মারা গেছে ফারদিন। এর মধ্যে ক্রসফায়ারে মারা গেল সিটি শাহিন। কেন মারা গেল?
এ ব্যাপারে জানতে চাইলে র্যাব ওয়ানের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মোমেন কালের কণ্ঠকে বলেন, বুয়েট শিক্ষার্থী হত্যার সঙ্গে এই অভিযানের কোনো সম্পর্ক নাই। সিটি শাহীন একজন তালিকাভুক্ত সন্ত্রাসী, আমরা বুয়েট শিক্ষার্থী হত্যা নিয়ে কাজ করছি না। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, তাই না? এমনকি প্রথম আলো বলছে ফারদিন হত্যার তদন্তের বিষয়ে দুই সংস্থা দুই ধরনের কথা বলছে, মানুষ কোনটি বিশ্বাস করবে? এমনকি তদন্তকারী কর্মকর্তারা বলছেন ফারদিন চনপাড়ায় খুন হয়েছে, এমন কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এরপরে গল্প বানানো হয়েছে রায়হান গ্যাং, সিটি শাহীন যেই দলের নেতা, মূলত এরা স্বেচ্ছাসেবক লীগের পান্ডা এবং গাজী গোলাম দস্তগীরের পোষা মাস্তান। এখন প্রশ্ন হলো, সিটি শাহীনকে কেন মারা হলো আর র্যাব আগ বাড়িয়ে কেন বলল যে এটা ফারদিন হত্যার সাথে সম্পর্কিত নয়? আচ্ছা, এইবারে আসুন আমরা দেখি ফারদিন কে। ফারদিন ছিল বুয়েটের তুখোড় ছাত্র, বিতার্কিক, আবরারের মৃত্যুর প্রতিবাদকারী এবং এমন একজন ছাত্র যে বুয়েট ক্যাম্পাসে যেন ছাত্রলীগ রাজনীতি করতে না পারে সেই আন্দোলনের সামনের সারির যোদ্ধা।
বুয়েট ক্যাম্পাসে পনেরোই আগস্ট শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্ট শোক দিবস উপলক্ষে এখানে একটি দোয়া এবং আলোচনা সভার আয়োজন করা হবে। কিন্তু শিক্ষার্থীদের দাবি হচ্ছে যে ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ, অর্থাৎ ছাত্রলীগ বা কোন কোনো ধরনের ছাত্র সংগঠন কোনো ধরনের ছাত্র সংগঠন এখানে প্রোগ্রাম করতে পারবে না। এখন আচ্ছা, ব্যানারটা তাহলে কেন ছিল?
এই কথাটা মনে রাখবেন। আসেন এইবারে আমরা গল্পটা আমাদের মতো করে বলার চেষ্টা করি। আওয়ামী লীগ ঠিক করল, রাজপথে আন্দোলন সংগ্রাম শুরু হলে রাজপথের সবচেয়ে উজ্জ্বল ছেলেটাকে গুম করে ফেলা হবে। এরপরে বলা হবে সে জঙ্গিদের সাথে গেছে ট্রেনিং করতে। আগে থেকেই তো গল্প ছড়ানো হয়েছে জঙ্গি সংগঠনের হিজরত করতে গেছে তারা, আশি জন যুবক। তারপরে কারো কারো মরদেহ যদি পাওয়া যায় বলা হবে জঙ্গি সংগঠনের আভ্যন্তরীণ কোন্দলে নিহত। এইভাবে আবারও একটা ভীতির পরিবেশ তৈরি করা হবে, ঠিক যেভাবে প্রগতিশীলদের জন্য ভীতির পরিবেশ তৈরি করা হয়েছিল। কখনো হত্যাকারীর নাম প্রকাশিত হওয়ার ঝুঁকি থাকলে মেরে ফেলা হবে সেই হত্যাকারীকেও, পথের কাঁটা সরিয়ে দেওয়া হবে, এক ঢিলে কয়েক পাখি। এমনকি এক সহযোদ্ধাকে খুনের দায়ে আর এক সহযোদ্ধাকে ফাঁসিয়ে দেওয়া যাবে। নতুন মোড়কে পুরনো ক্রসফায়ার আর গুমের গল্প শুরু করা যাবে। গুম করে বলবো পাহাড়ের ট্রেনিং নিতে গেছে, আর খুন করে বলা হবে আভ্যন্তরীণ কোন্দলে মারা গেছে। ফারদিন খুনের বেনিফিশিয়ারি কে? এক কথায় হাসিনার দল। বুয়েটে ছাত্রলীগের রাজনীতির বিরোধিতা করার আগে বুয়েটের ছাত্ররা এখন ইতস্তত করবে। লাভকার ছাত্রলীগের, লাভকার হাসিনার। ফারদিনের মৃত্যু দিয়ে এই বার্তা দেওয়া গেল। তাহলে গল্পটা কি? ফারদিনকে হত্যা করেছে সিটি শাহীন একটা গ্র্যান্ড পরিকল্পনার পার্ট হিসেবে, আর সিটি শাহীনকে খুন করে র্যাব সেই গ্র্যান্ড প্ল্যানারকে বাঁচিয়ে দিতে চেয়েছে।
ফারদিনের খুনও আসলে র‍্যাবই করেছে। র‍্যাব এখানে আসল খুনি। এটাই হাসিনার পরবর্তী পরিকল্পনা। ক্ষমতার জন্য হেন কুকর্ম নাই যে এরা করতে পারে না। তো ছাত্রলীগ, যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগের ভাইরা নেতার কথায় তো খুনোখুনি করতে যাবেন, কিন্তু যাওয়ার পরে চান্স আছে আপনার নেতাই আপনাকে জয় বাংলা করে দেবে। তবে র‍্যাব শোনো, সেই দুই হাজার তেরো সাল আর ফিরে আসবে না। গ্র্যান্ড প্ল্যানের পার্ট হিসেবে কাজ করেছিল দুই হাজার তেরো সালে, এখন তো নিজের প্ল্যান তাই গুবলেট হয়ে যাচ্ছে। এমনিতেই মাথার উপরে স্যাংশনের খাড়া ঝুলছে, তার উপরে মাথা ভর্তি গোবর নিয়ে এই শয়তানি পরিকল্পনা এক্সিকিউট না করলে হয় না।